আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের বিষয়টা হলো রক্ত প্রবাল ব্যবহার করলে আপনি কি উপকারে আসবে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
রক্তপ্রবাল ধারণে বেশ কিছু উপকারিতা রয়েছে। রক্তপ্রবাল ব্যবহারে বিবাহিত জীবন এবং স্ত্রীর দীর্ঘায়ু প্রদান করে। রক্তপ্রবাল ব্যবহারে ব্যক্তির সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এই পাথর ব্যবহার করাতে ব্যক্তি বিভিন্ন ধরনের নানান সমস্যা থেকে মুক্তি পায়। এই পাথর ব্যবহার করাতে ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ থেকে মুক্তি পায়। এই পাথর ব্যবহার করাতে শিশুর মানসিক বিকাশে উন্নতি ঘটে। এছাড়া রাগ নিয়ন্ত্রণে এই পাথর বেশ উপকারী। এই পাথর ব্যবহার করাতে ব্যক্তির সাহস, আত্মবিশ্বাস ও ইচ্ছার উন্নতি ঘটে। এই পাথর ব্যবহার করাতে নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি করে। আর্থিক এবং পেশাদার বুদ্ধি বৃদ্ধিতে এই পাথর বেশ উপকার। কারা কারা লাল প্রবাল ধারণ করতে পারবেন? মেষ এবং বৃশ্চিক রাশির শাসক গ্রহ হল মঙ্গল। এই রাশির জন্মগ্রহণকারী জাতক এবং জাতিকারা রক্তপ্রবাল ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা প্রশাসনে আছেন, পুলিশ এবং সার্জেন এবং যারা শারীরিক দুর্বলতার লোক যারা আছেন, তারা রক্তপ্রবাল ধারণ করতে পারবেন। দর্শক বন্ধু, আজকে আমি রক্তপ্রবাল ব্যবহারিতা নিয়ে একটু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তা আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।